ইসলামের প্রাথমিক ইতিহাসের গবেষণায় বিভিন্ন পদ্ধতির জনপ্রিয়তা বিভিন্ন কারণে বিভিন্ন হতে পারে। উদাহরণস্বরূপ, বর্ণনামূলক পদ্ধতিটি সাধারণ পাঠকদের জন্য আরও বেশি অভিগম্য, কারণ এটি ইসলামের প্রাথমিক ইতিহাসের উপলব্ধ উৎসগুলোকে তাদের নিজস্ব শর্তে গ্রহণ করে। অন্যদিকে উৎস সমালোচনামূলক এবং ঐতিহ্য সমালোচনামূলক পদ্ধতিগুলো আরও বেশি জটিল এবং এদের ব্যাখ্যার জন্য বিশেষজ্ঞ জ্ঞানের প্রয়োজন হয়। ঐতিহ্য সমালোচনামূলক পদ্ধতি অনুসারে ইসলামের প্রাথমিক ইতিহাসের উপলব্ধ উৎসগুলোকে মৌখিক ঐতিহ্যের উপর ভিত্তি করে তৈরি বলে বিশ্বাস করা হয়। এই পদ্ধতির অনুসারীরা বিশ্বাস করেন যে এই উৎসগুলোর মধ্যে অনেক তথ্য বিকৃত এবং মিথ্যা। তারা এই উৎসগুলোর তথ্যের সত্যতা নিয়ে প্রশ্ন তোলেন। ইগনাজ গোলজিহর ঐতিহ্য সমালোচনামূলক পদ্ধতির প্রবর্তক ছিলেন এবং ইউরি রুবিন সমসাময়িক কালের উদাহরণ। সন্দেহবাদী পদ্ধতির অনুসারীরা বিশ্বাস করেন যে ইসলামের প্রাথমিক ইতিহাসের উপলব্ধ উৎসগুলোকে ইসলামী বিশ্বাসকে সমর্থন করার জন্য তৈরি করা হয়েছিল। এই কারণে তারা এই উৎসগুলো থেকে ঐতিহাসিক সত্য উদ্ধার করা অসম্ভব বলে মনে করেন। সংশয়মূলক পদ্ধতির প্রাথমিক উদাহরণ হচ্ছে জন ওয়ান্সব্রোর কাজ। উৎস সমালোচনামূলক পদ্ধতি অনুসারে ইসলামের প্রাথমিক ইতিহাসের উপলব্ধ উৎসগুলোকে অত্যন্ত সতর্কতার সাথে বিশ্লেষণ করা হয়। এই পদ্ধতির অনুসারীরা বিশ্বাস করেন যে এই উৎসগুলোর মধ্যে অনেক অলৌকিক কাহিনী এবং বিশ্বাসকেন্দ্রিক দাবিগুলোকে পরে যোগ করা হয়েছিল। তারা এই উৎসগুলোর তথ্যদাতাদের পরিচয় এবং তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন। উইলিয়াম মন্টগোমারি ওয়াট এবং উইলফোর্ড ম্যাডালুংয়ের কাজ উৎস সমালোচনা পদ্ধতির দুটি উদাহরণ। বিকাশ ঘটেছে। আজকের দিনে এই চারটি পদ্ধতিরই কিছু স্তরের সমর্থন রয়েছে: বর্ণনামূলক পদ্ধতি, উৎস সমালোচনামূলক পদ্ধতি, ঐতিহ্য সমালোচনামূলক পদ্ধতি এবং সন্দেহবাদী পদ্ধতি। বর্ণনামূলক পদ্ধতি অনুসারে ইসলামের প্রাথমিক ইতিহাসের উপলব্ধ উৎসগুলোকে তাদের নিজস্ব শর্তে গ্রহণ করা হয়। এই পদ্ধতির অনুসারীরা বিশ্বাস করেন যে এই উৎসগুলোর মধ্যে অলৌকিক কাহিনী এবং বিশ্বাসকেন্দ্রিক দাবিগুলোকে ইসলামী বিশ্বাসের সাথে সামঞ্জস্যপূর্ণ করার জন্য তৈরি করা হয়েছিল।
তবে তারা বিশ্বাস করেন যে এই উৎসগুলো থেকে প্রাপ্ত তথ্যগুলোকে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করা যেতে পারে। এডওয়ার্ড গিবন এবং গুস্তাভ ওয়েল হলেন বর্ণনামূলক পদ্ধতি অনুসরণকারী প্রথম কিছু ঐতিহাসিকদের প্রতিনিধিত্বকারী। এটিও অনেক সমস্যাযুক্ত। আল তাবারির রচনায় অনেক গল্প, কিংবদন্তি এবং অতিরঞ্জন রয়েছে, যা ঐতিহাসিক সত্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে। এছাড়াও আল তাবারির মৃত্যুর সময় ইসলামের শুরু থেকে কয়েক প্রজন্ম কেটে গেছে, তাই তার বর্ণনাগুলো সেই সময়ের ঘটনাগুলোর সঠিক প্রতিফলন নাও হতে পারে। ইসলামের প্রাথমিক ইতিহাসের উপলব্ধ উৎসগুলোর বিষয়ে বিভিন্ন মতামতের কারণে ইসলামের প্রাথমিক ইতিহাসের চারটি ভিন্ন পদ্ধতির বিকাশ ঘটেছে। আজকের দিনে এই চারটি পদ্ধতিরই কিছু স্তরের সমর্থন রয়েছে। বর্ণনামূলক পদ্ধতি, উৎস সমালোচনামূলক পদ্ধতি, ঐতিহ্য সমালোচনামূলক পদ্ধতি এবং সন্দেহবাদী পদ্ধতি। ইসলামের উৎপত্তি সম্পর্কে যেসব তথ্য আমরা জানি, তার বেশিরভাগই আল-তাবারির রচনা থেকে এসেছে। আল-তাবারি ছিলেন একজন বিখ্যাত মুসলিম ইতিহাসবিদ, যিনি নবম শতাব্দীতে বসরায় বসবাস করতেন। তার রচনাটি ইসলামের ইতিহাসের একটি বিস্তৃত বিবরণ প্রদান করে। তবে তারিখগুলো আনুমানিক। বিস্তারিত বিবরণের জন্য বিশেষ নিবন্ধগুলো দেখুন। প্রাথমিক উৎস ও ইতিহাসবিদ্যা, মূল নিবন্ধ, ইসলামের প্রাথমিক ইতিহাস। আরও তথ্যের জন্য দেখুন ইসলামের প্রাথমিক যুগে সামাজিক পরিবর্তন। ইসলামের ইতিহাসের সবচেয়ে পুরনো সময়গুলোর গবেষণা উৎসের অভাবের কারণে কঠিন হয়ে পড়েছে। অর্থাৎ ইসলামের উৎপত্তি, প্রাথমিক বিকাশ এবং প্রথম কয়েক শতাব্দীর ইতিহাস নিয়ে গবেষণা করা কঠিন, কারণ এই সময়ের সম্পর্কে খুব কম তথ্য রয়েছে। ইসলামের উৎপত্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইতিহাসবিদ্যার উৎস হল আল-তাবারির রচনা। অর্থাৎ পাকিস্তান, উত্তর ভারত ও বাংলাদেশ এবং আনাটোলিয়া, আধুনিক তুরস্ক সহ ইসলামী বিশ্বের প্রধান ঐতিহাসিক ক্ষমতা এবং সংস্কৃতির কেন্দ্রগুলোকে অন্তর্ভুক্ত করে। সময়রেখাটি একটি আনুমানিক, কারণ কিছু অঞ্চলের শাসন কখনো কখনো বিভিন্ন ক্ষমতার কেন্দ্রগুলোর মধ্যে বিভক্ত ছিল এবং বৃহত্তর রাজনৈতিক ব্যবস্থায় ক্ষমতা প্রায়শই বেশ কয়েকটি রাজবংশের মধ্যে বিতরণ করা হতো। উদাহরণস্বরূপ, আব্বাসীয় খিলাফতের পরবর্তী পর্যায়ে যখন বাগদাদ শহরটিও বুইদ এবং সেলজুকদের মতো অন্যান্য রাজবংশের দ্বারা কার্যকরভাবে শাসিত হয়েছিল।
আবার অটোমান তুর্করা সাধারণত আলজিয়ার্সের দেয়রা, তিউনিসের বেগ এবং ইরাকের মামলুকদের মতো স্থানীয় শক্তির হাতে দূরবর্তী প্রদেশগুলোর নির্বাহী ক্ষমতা অর্পণ করত। সময়রেখা। মূল নিবন্ধ: ইসলামের ইতিহাসের সময়রেখা। নিম্নলিখিত সময়রেখাটি প্রথম বিশ্বযুদ্ধের আগে ইসলামী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যবস্থাগুলোর একটি রূপরেখা প্রদান করে। সময়রেখাটি আরব, মেসোপটেমিয়া, আধুনিক ইরাক, পারস্য, আধুনিক ইরান, লেভান্ত, আধুনিক সিরিয়া, লেবানন, জর্ডান ও ইসরায়েল, ফিলিস্তিন, মিশর, মাগরেব, উত্তর পশ্চিম আফ্রিকা, সাহিল, পশ্চিম আফ্রিকা, মধ্য আফ্রিকা, পূর্ব আফ্রিকা, সোহিলি উপকূল, আল আন্দালুস, ইবেরীয় উপদ্বীপ, মাওয়ারান্নাহর, মধ্য এশিয়া, হিন্দুস্তান, আধুনিক। অষ্টম শতাব্দীর পরে উৎসগুলো আরও সমসাময়িক হয়ে ওঠে এবং উপলব্ধ ঐতিহাসিক বিবরণের ধারার মান উন্নত হয়। এছাড়াও নতুন নথিভুক্ত উৎস উপস্থিত হয়, যেমন সরকারি নথি, চিঠিপত্র এবং কবিতা। ষষ্ঠ শতাব্দীর পূর্বের সময়ের জন্য উৎসগুলোও উন্নত, যদিও এখনও মিশ্র মানের। এই সময়ের মধ্যে ইসলামের উদ্ভব হয়নি এবং ইসলামী ইতিহাসের উৎসগুলো আরও বিতর্কিত। তবে এখনও কিছু নির্ভরযোগ্য উৎস রয়েছে যা এই সময়ের সম্পর্কে বর্তমান তথ্যকে সমর্থন করে। 31। ইসলামের প্রাথমিক ইতিহাসের উৎসগুলোর মান এবং প্রাপ্যতা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে। অষ্টম শতাব্দীর আগে উৎসগুলো খুব কম এবং দুর্বল মানের ছিল। এই সময়ের মধ্যে ইসলামের উত্থানের সাথে সাথে অনেক মুসলিম ইতিহাসবিদ এবং পণ্ডিত ইসলামের ইতিহাস লিখতে শুরু করেছিলেন। যাই হোক, এই উৎসগুলো প্রায়শই পরবর্তী 31। অষ্টম শতাব্দীর পরে উৎসগুলোর মান উন্নত হতে শুরু করে। এই সময়ের মধ্যে ইসলামী সাম্রাজ্য আরও বিস্তৃত হয় এবং অনেক নতুন শহর ও শিক্ষাকেন্দ্র প্রতিষ্ঠিত হয়। এই পরিবর্তনগুলোর ফলে আরও বেশি শিক্ষিত এবং পেশাদার ইতিহাসবিদ ও পণ্ডিতদের উত্থান ঘটে, যারা আরও নির্ভরযোগ্য এবং তথ্যপূর্ণ উৎস তৈরি করতে সক্ষম হয়।